হ্যালো, তোমরা সকলে কেমন আছো? তো আমি একটু রেডি সেডি হয়েছি, আর তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো আমি এসেছি দুদিনের জন্য মাত্র বাড়িতে, কারণ আমার সামনেই একটা বিয়ে বাড়ি আছে। অবশ্যই জানতে পারবে কার বিয়ে কী বিয়ে। তো চলো, এখানে যেহেতু জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো সেই সময় আমি ভাবলাম চলো টুক করে একটু ঘুরে আসি। তখন হচ্ছে সময় নটা সাড়ে নটা, আমরা বাড়ি থেকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর কে কে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছিলাম আর কি ভিডিওতে। চলো, দুটো ছানাপোনা আর আমরা তিনজন। তো রাস্তায় বেরোতে না বেরোতেই লাইটিং দেখতে পেয়ে গেছি, কারণ আমাদের বাড়ি থেকে হেঁটে গেলে মাত্র তিন থেকে চার মিনিট লাগে আর কি। চলো, রাস্তা থেকেই অনেক বড় বড় গেট করেছে লাইটিংয়ের, ভেতরে আমরা ঢুকে যাচ্ছি। আর আজকে তেমন একটা ভিড় ছিল না, মানে আমরা যে টাইমে গেছি তখন তেমন একটা ভিড় ছিল না, কেন জানি না। তো অন্যান্য সময় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। ওই যে হচ্ছে প্যান্ডেল, আর একটু একটু করে এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। এবার একটু উলট পালটভাবে প্যান্ডেল আর একটু সেট আপটা অন্যরকম করেছে। তো চলো, এটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর, তোমরা সবাই নম নম করে নাও। এবার আমরা মেলার ভেতরে আসছি। তো যার যেটা কাজ সে সেটা করে থাকে আর কি। তো এই যে হচ্ছে স্টেজের সামনে আমরা একটু ফাঁকার দিকেই দাঁড়িয়েছিলাম, যেখানে লোকজন ছিল সেখানে ছিলাম না। আর তো যেটা বলছিলাম, যার যেটা কাজ সে সেটাই করছে, মানে এখানে মাম্মাম লাফালাফি করছে আর আমরা খেতে গেছিলাম, আমরা খাওয়া দাওয়াটাই করছি। এক প্লেট মোমো নিয়েছি, কারণ বাড়ি এসে খেতে হবে, তা না হলে মা খুব বকাবকি করবে আর কি। মা বারবার করে জিজ্ঞেস করেছে খাবি তো, আমরা বলেছি হ্যাঁ খাবো। তো এই যে ঢং করে আমার দিদি একটুখানি দিদির মুখটা দেখিয়ে দিল আর কি। আমি বুঝতে পারিনি এখানে এতটা ঠান্ডা পড়ে যাবে, তো আমি শীতের তেমনভাবে কিছুই আনিনি, আর যেটা পরেছি সেটা হচ্ছে আমার বোনের। তো চলো, আমাদের একটা জিনিস কিনলে মোটামুটি হয়ে যায়। আর এই যে হচ্ছে মাম্মাম আর আমি, আর এখানে হচ্ছে বায়না শুরু হয়েছে, মানে প্রতিদিন আসবে আর প্রতিদিন একটা করে বায়না। তো ও প্রথমে এইগুলো পছন্দ করেছে, কিন্তু ওগুলো না বারবার খুলে যাচ্ছিলো, তার জন্য চেঞ্জ করে ওকে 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 একটা যে লেজার লাইট টাইপের হয় না, ওগুলো লাস্টে বায়না হয়েছে, লাস্টে ওটাই দেওয়া হয়েছে। তো চলো, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ফেসবুক না ইউটিউব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে আর নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Thank you.